7 নম্বর মেসেজ হলো এই সূরার, ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসম। আল্লাহ তাআলা বলছেন, ধারণা করে কোনো কথা বলা যাবে না, কোনো কাজ করা যাবে না। মাঝে মধ্যে আমাদের কোনো সম্পদ হারায়া যায়, মাঝে মধ্যে আমরা একটা ক্ষতির মধ্যে পড়ে যাই, মাঝে মধ্যে একটা ঘটনা ঘটে গেল, এখন সন্দেহ করে করে এইটা বলি, ওইটা বলি, ওইটা করি, ওইটা করি, এগুলো করা যাবে না। আল্লাহ তাআলার এই সপ্তম নম্বর মেসেজ হলো ইজতানিবু কাসীরাম মিনাজ যন, আমরা যেন ধারণাপূর্বক কোনো কথা আমরা না বলি, কোনো কাজ আমরা যেন না করি। একটা কিছু ঘটে গেলেই সাথে সাথে ধারণা শুরু, কে করতে পারে, কে নিতে পারে, কে বলতে পারে, কে হতে পারে এমন। এই কাজগুলো করতে করতে নিজের আমলগুলো আমরা আরো নষ্ট করি। বন্ধুরা আমার, বুঝতে হবে, কিছু হারিয়ে গেলে, কিছু ঘটে গেলে, কিছু হয়ে গেলে এখানে সন্দেহ করে কাউকে দোষারোপ করা যাবে না। সন্দেহ করে করে তার নাম আরেক জায়গায় গিয়ে প্রচার করে করে অপবাদের মতো দুঃসাহস, গুনাহের কোনো কাজ এটা কিন্তু করা যাবে না। বরং আল্লাহ তাআলা এখানে কঠিনভাবে বলেছেন, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, আমরা যে ধারণা করে করে কথা বলি, অধিকাংশ সময়টা আমাদের গুনাহের খাতায় লিপ্ত হয়ে যেতে হয়। 8 নম্বর মেসেজ হলো, আল্লাহ তাআলা বলেছেন, লা তাজাসসাসু, তোমরা গোপন বিষয় সন্ধান করো না। কোন কোন মানুষের কিছু একটা পার্সোনালিটি থাকে, প্রত্যেকটা মানুষের কিছু পার্সোনাল থাকে, ব্যক্তিগত কিছু বিষয় থাকে, পারিবারিক কিছু বিষয় থাকে, ব্যক্তিগত কোনো কিছু, পারিবারিক কোনো কিছু, সামাজিক কোনো কিছু, পার্সোনালিটি বলতে কিছু বিষয় থাকে, কিন্তু আরেকজনে গিয়ে সেখানের মধ্যে খোঁচা দেয়, উদ্ঘাটন করে, মন খারাপ কেন বলতে হবে, নাইলে আজকে যাইতে দিব না। এখন তার মন খারাপ কেন সেটা আপনাকে বলতে হবে, নাইলে থাপড় দিবেন, সোপার দিবেন, যাইতে দিবেন না, বলতেই হবে। আপনি কি জোর করে কারো থেকে সত্যটা বের করতে পারবেন? আমার মন খারাপ ফ্যামিলিগত একটা কারণে, এখন আপনি জোরাজুরি করলে আমি তো আরেকটাও বলে দিতে পারি। একজনের মন খারাপ হলেই আপনি জিজ্ঞাসা করতে হবে, বের করতে হবে, গোপনীয়তাটা আপনি কাজ করতে হবে, এটা না। কারো কোনো বিষয় দেখলেই সেটা খোঁচাখুচি না করা। আল্লাহ তাআলা বলছেন লা তাজাসসাসু, আমরা যেন কোনো গোপনীয়তা আমরা অনুসন্ধান না করি, গোয়েন্দাগিরি যেন না করি, বরং আমরা মানুষের পার্সোনালিটি তার জায়গাতেই রাখতে হবে। আমরা অনেক সময় একজন মানুষকে দেখলেই, একজন মানুষ সে তার মতো আছে, এখন জিজ্ঞাসা শুরু করলো, ভাই আপনার বয়স কত, আপনি কি করেন, কি চাকরি করেন, কয় টাকা বেতন পান? এখন সে কি চাকরি করে, কয় টাকা বেতন পায়, সেগুলো শুনে আপনার কি হবে, কি করবেন আপনি? বেতন কত, কিভাবে চাকরি পেলেন, কে আপনাকে সুপারিশ করলো, আপনার বয়স চলে কত, এই নিয়ে যেগুলোর কোনো প্রয়োজন নেই। আপনার টুপিটা তো অনেক সুন্দর, কিনছেন কয় টাকা দিয়ে, কোত্থেকে কিনছেন, চশমাটা তো অনেক হেভি, কোন জায়গা থেকে বানাইলেন, এগুলোর বানানোর বলার কোনো প্রয়োজন নেই। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা মানুষের ভিতরের কোনো কথা, ভিতরের কোনো কিছু, এগুলো গুতাগুতি করে, পারাপারি করে, রেশারেশি করে, মানুষকে কষ্ট দিয়ে কোনো কাজ যেন আমরা না করি। 9 নম্বর মেসেজ আল্লাহ বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ তাআলা এখানে 9 নম্বর যে মেসেজ দিলেন সেটা হলো ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দ, গীবত করতে নিষেধ করেছেন। গীবত, গীবত বোঝেন? গীবতের ব্যাপারে আল্লাহ তাআলা স্বয়ং নিজে কোরআনুল কারীমে মাসালা দিয়েছেন। গীবত করা ব্যক্তির উদাহরণ হলো এমন যে একজন ভাই আরেকজন ভাইয়ের যেন মরা গোশত খেলেন। মানুষের গোশত খাওয়া কি জায়েজ আছে? কথা বলবেন, মানুষের গোশত খাওয়া জায়েজ আছে? নাই। গোশত খাওয়া জায়েজ কোনটা সেটা আল্লাহ বলে দিয়েছেন। খাইতে পারবেন মুরগির গোশত, খেতে পারবেন হাঁসের, খেতে পারবেন ছাগলের, গরুর, এভাবে প্রকার আছে। কিন্তু মানুষের গোশত খাওয়া হারাম। এই গেল একটা কথা। দ্বিতীয়ত, মরা কোনো প্রাণীর গোশত খাওয়া যাবে? এটা আরেকটা হারাম। এখানে আল্লাহ তাআলা দুইটা হারামের সাথে তুলনা করেছেন। এটা সংজ্ঞায়িত করলে তিনটাই হয়ে যায়। একটা হলো মরা, দ্বিতীয় হলো ভাই মানে মানুষ, আরেকটা হলো আপন ভাই। আপন ভাই, আপন ভাইয়ের গোশতের কথা বলা হয়েছে, মরা গোশতের কথা বলা হয়েছে, মানুষের গোশতের কথা বলা হয়েছে। তো এই এতগুলো অপরাধ শুধুমাত্র গীবত করলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আয়ুহিব্বু আহাদাকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। তোমরা কি কেউ মানুষের মরা গোশত খাইতে চাইবা কখনো? সাহাবীরা বলল, না হুজুর, এটা তো কখনোই সম্ভব না। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুজন সাহাবী আসলো। নবীজি বললেন, তোমরা দুজনেই মাত্র মরা গোশত খেয়ে আসছো। কিসের গোশত? কথা বলেন, মরা গোশত খেয়ে আসছো, মরা ভাইয়ের গোশত খেয়ে আসছো। দুজনে অবাক হয়ে গেলেন যে হুজুর আপনি এটা আবার কি বললেন? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ অবশ্যই, তোমরা কি বিশ্বাস করো না? তারা বললেন, না হুজুর, আমরা মরা কোনো ভাইয়ের গোশত খাই নাই। নবীজি বললেন, তাহলে তোমরা ভিতরে যা আছে বের করার ব্যবস্থা করো। তারা যে কোনোভাবেই ভিতর থেকে ময়লাগুলো বের করার ব্যবস্থা করলেন। দেখলেন শুধু মানুষের গোশত বের হচ্ছে, বমি করার মাধ্যমে মানুষের গোশতগুলো সামনে। নবীজি বলেন, দেখেছো? ওনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কখনো মিথ্যা বলেন না, আপনি কখনো অবাস্তব অসত্য বলেন না, আজকে বলেছেন আমরা বুঝতে পেরেছি, কিন্তু কিভাবে হলো এটা? নবীজি বললেন, তোমরা আসতে আসতে যখন এসেছো তখন তোমরা তোমার কোনো মুসলমান ভাইয়ের গীবত করতে করতে আসছিলা, এটা কি ঠিক? তারা বলল, জি। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে টের পেলেন? নবীজি বললেন, যখন তোমরা এসে সামনে বসেছো আমি দেখলাম মরা মানুষের গোশতের দুর্গন্ধ তোমাদের জবান থেকে আসছে। নাউজুবিল্লাহ পড়েন। আপনারা কি বুঝতেছেন বিষয়টা কত মারাত্মক? তোমরা যখন আমার সামনে এসে বসেছো আমি অনুভব করতেছিলাম মরা মানুষের গোশত তোমরা খেয়েছো, দুর্গন্ধে আমি সামনে থাকতে পারছিলাম না, বাধ্য হয়ে আমি বলেই ফেলেছি তোমরা মরা মানুষের গোশত খেয়ে আসো। নবীজি বললেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তোমরা কি কোনো মানুষের মরা গোশত খেতে চাইবে? অবশ্যই তোমরা অপছন্দ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা কখনোই করবে না। এখান থেকে আরেকটু মেসেজ আছে, সেটা হলো বর্তমানে মানুষ গীবত করে, আগে গীবতের কথা বলে নাই যে ভাই বললে তো গীবত হয়ে যাবে, তবুও বলি। বুঝেন নাই? বললে তো গীবত হয়ে যাবে, তবুও বলি। তো যে গীবত হয়ে যাবে বললেন, তবুও বললেন, তো কি হলো? গীবত কি হলো না আর? যে ভাই বললে তো গীবত হবে, না বলেও পারি না, বলি, বললেন, তো হলো কি? গীবতটারই আপনি বললেন, আপনি মনে করছেন গীবত হয়ে যাবে এই কথা বলে বললে এটা জায়েজ হয়ে গেল? না, কখনোই না। এই জন্যে চেষ্টা করতে হবে। সবচেয়ে মারাত্মক ভয়ঙ্কর হলো এইটা। আল্লাহ রাসূল মরা ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন। এটা থেকে বাঁচতে পারি না আমরা কেউ। চেষ্টা করতে হবে আমাদেরকে, যখন জানবেন, বুঝবেন, বললে এটা গীবত হয়ে যাবে, সেটা বলাই দরকার নাই। বললে গীবত হয়ে যাবে, তবুও বলি, এই কথা বলার কোনো সুযোগ আছে?